আল্লাহ কোরআনে কারীমে ইরশাদ করেন, হাবিব ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আল্লাহকে ভয় করে কারা? উলামারা। এবার আসেন কোন উলামা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ মানহুম শাররুম মিন শারারিদ দুনিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাসআলুনি আন শাই, এই ব্যাপারে আমাকে প্রশ্ন করবে না। কারণ এই আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হয়েছে এই পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তিকে। আল্লাহর হাবিব বলছেন এই ব্যাপারে আমাকে প্রশ্ন করিও না। আবার প্রশ্ন করছে, বলছে লা তাসআলুনি আন শাই। আবার প্রশ্ন করছে, কিলা ইয়া রাসূলুল্লাহ মান, আপনি বলেন এরা কারা? তৃতীয়বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আলেম। কি বলেছেন? এবার বুঝতে পারছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে এই পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শুধু নিকৃষ্ট না, শাররুম মিন শারারিদ দুনিয়া, দুনিয়াতে যত নিকৃষ্ট আছে সবচাইতে নিকৃষ্টকে। আল্লাহর হাবিব বলেন এই ব্যাপারে প্রশ্ন করিও না, আমি লজ্জা পাচ্ছি। এরপরে তৃতীয়বার আল্লাহর হাবিব বলেন আলেম। এরপরে আল্লাহর হাবিবকে প্রশ্ন করছেন, বলেন খায়রুম মিন খিয়ারিদ দুনিয়া, এই পৃথিবীতে শ্রেষ্ঠ ভালোকে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলেম।
সুবহানাল্লাহ।
এবার আসেন আমরা সমন্বয় করি। জগৎ বিখ্যাত ইমাম, যাকে বলা হয় ইমামু দারিল হিজরা, যাকে বলা হয় ইমামু দারিল হিজরা, যিনি হচ্ছেন মদিনার ইমাম, সুবহানাল্লাহ বলেন, যিনি হচ্ছেন হিজরতের ঘরের ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, যিনি একজন কেবারুত তাবে তাবি ছিলেন। ইনি বলেন ইবনু কাসিম আল মাদুমার ভিতরে সম্ভবত আর একটা কিতাবের নাম এখন আমার খেয়াল আসতেছে না, আমার স্মৃতিশক্তি অনেক লোপ পেয়ে গেছে যেটা। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তার ছাত্র হাওলায় ইয়ে করে, যেটা আমরা একেবারে সহজভাবে আমরা এই মেশকাতুল মাসাবির সরা মেরকাতুল মাফাতির ভিতরে কিতাবুল ইলমি হাদিসটা আমরা পাবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেমকে দুই ভাগে বিভক্ত করেছেন। এই হাদিসটা আমরা মেশকাতে যেভাবে এসেছে এটা হচ্ছে কি মুরসাল সনদে এসেছে, সুনানে দারামিতে এসেছে, মুরসাল হিসাবে আসে নাই, সরাসরি মারফু হিসাবে এসেছে। কারণ এই হাদিসের রাবি হচ্ছেন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা।
তো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, উলামারা আল্লাহকে ভয় করে। ওই উলামারা যে উলামাদের ভিতরে দুইটা জিনিস ছিল, একটা হচ্ছে তাসাউফ আর একটা হচ্ছে কি, একটা হচ্ছে তাসাউফ আর একটা হচ্ছে ইলমুল ফিকহ, মানে ইলমুশ শরিয়া। এবার আসেন ভাইরা আমার, ইলমুত তাসাউফ যেটা হচ্ছে আউলিয়া কেরাম, যেটা হচ্ছে কি, যে এলেমটা হচ্ছে কাদের? আউলিয়া কেরামের এলেম। যে এলেমটা হচ্ছে আপনার তাকওয়া, যে এলেমটা হচ্ছে আপনার ইস্তিকামা, যে এলেমটা হচ্ছে আপনার ভিতরে বিনয়, যে এলেমটা হচ্ছে আপনার ভিতরে আদব, যে এলেমটা হচ্ছে আপনার ভিতরে ভয়। যেমন আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যে ব্যক্তি হচ্ছে মুমিন, মানে আহলুত তাসাউফ যারা, যার ভিতরে পরিপূর্ণ এলেম এসে গিয়েছে, সেই হচ্ছে মুমিন। এবং সে যখন নামাজে দাঁড়ায় তখন সে আল্লাহর ভয়ে তটস্থ হয়ে যায়। ব্যাপারটা বুঝতে পেরেছেন আমার ভাইয়েরা? তো এখন খেয়াল করেন, এই যে আহলুত তাসাউফ, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার জামানায় সাহাবীদের ভিতরে এই যারা এই চর্চাটা বেশি করত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সরাসরি এইভাবে চর্চা করা দরকার হয় না। যেমন আমরা কালব, রূহ, সের, কফি এইভাবে, যেমন আপনি মুসনাদে আহমদের হাদিসগুলি যদি পড়তে যান, বলে হুজুর মুসনাদে আহমদ এই হাদিস বিচারে বার করবো কোথায়? আপনার দরকার নেই। আপনি ইমাম জালালউদ্দিন সুয়ুতির একটা রিসালা আছে আল খাবরুদ্দাল, এটা পড়েন। এরপর এমনকি ইমাম মালিক, আরে ইমাম ইবনু আবিদিন শামী রহমাতুল্লাহ আলাইহি তার রাসাইল ইবনু আবিদিনের ভিতরে অনেকগুলি রেসালা নিয়েছেন। যেমন একটা সম্ভবত মেবি রেসালা সুল্লুল হুসামুল হিন্দি আলা নাসরাতে খালেদ আন নকশবন্দি, ওনার পীর মুর্শিদের উপরে একটা রেসালা লিখেছেন। এইখানে এই হাদিসগুলি নিয়ে এসেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমনকি মিরকাতুল মাফাতির ভিতরে আপনি পাবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর হাবিব আল্লাহ তাআলা আল্লাহর কিছু বিশেষ বান্দা আছে, এরকম ধরেন 50,000 রুহু, 40,000 রুহু, 10 জনের রুহু, 20 জনের রুহু। কারো রুহুটা বানাইছে মিকাইলের রুহুর মতো, কারো রুহুটা বানাইছে ইসরাফিলের রুহুর মতো, কারো রুহুটা বানাইছে আদম আলাইহিস সালামের রুহুর মতো, কারো রুহুটা বানাইছে ইব্রাহিম আলাইহিস সালামের রুহুর মতো। এরা হচ্ছেন কি আল্লাহর বিশেষ ওলি। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এই লোকগুলি কি আসবে। তো যেই কথা বলতেছি, যারা আল্লাহর ওলি, এই যে তাসাউফ চর্চা, এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এই তাসাউফটা যারা চর্চা করত তাদেরকে কি বলা হতো? তাদেরকে বলা হতো আহলুজ জুহুদ। কি বলা হতো? আহলুজ জুহুদ। এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্বাল তিনি একটা কিতাব লিখেছেন কিতাবুজ জুহুদ, এবং ইবনু আবিদ দুনিয়া তিনি একটা কিতাব লিখেছেন কিতাবুজ জুহুদ। অর্থাৎ আল্লাহর ওলি হওয়ার, কিভাবে আল্লাহর ওলি হওয়া যায়। তো এই আহলুজ জুহুদদের নামটা কখন সুফি হয়?
হযরত হাসান আল বাসরির সময় ওনার মুআসির একজন তাবি ছিলেন, ওনার নাম ছিল আবুল হাশেম আল কুফি। ওনার নাম ছিল কি? আবুল হাশেম আল কুফি। এই আবুল হাশেম আল কুফি রাহমাতুল্লাহ আলাইহি ওয়ারদান, উনি কি করছেন, এই যে তাসাউফ শব্দটা, ইস্তেলাটাকে ব্যবহার করেন। সুবহানাল্লাহ বলেন। তো যেই কথাটা বলতেছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আমরা যেইভাবে আল্লাহর ওলিদের সংস্পর্শে যায়া কালবে জিকির করি, এইভাবে জিকির করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এরকম করা দরকার ছিল না, আর প্রয়োজনও হয় নাই। কেন প্রয়োজন হয় নাই, দরকার ছিল না, কেন হয় নাই, তার একটা মাত্রই কারণ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুপার পাওয়ার দিয়ে পাঠিয়েছেন। ওনাকে কেউ যদি ইমানের সাথে একটা লাহজা, একটা মুহূর্ত যদি দেখে, আল্লাহ তাআলা বলেছেন কান্নুজুম, আকাশের কি নক্ষত্র তুল্য হয়ে যায়। তো এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা এখন যেভাবে চর্চা করি ওইভাবে করতে হতো না। শুধু একমাত্র একটা nano second, micro second, milli second আল্লাহর হাবিবকে দেখা মাত্রই তার ভিতরে কি পরিবর্তন এসে যেত। বাইরে আমার, বাবারা আমার, তো এবার আসেন ইমাম আবুল হাশেম কুফি থেকে এইভাবে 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 ইলা ওয়াক্তিনা আমাদের মাঝে এসেছে যারা হচ্ছে আহলুত তাসাউফ। এখন আজকে এবার আমরা একটা সার কথা টানতেছি। এই পৃথিবীতে যত ফিতনা যা কিছু হয়েছে, খারিজি বলেন, ওহাবি বলেন, তারপরে আপনি কি বলেন, মুতাজিলা বলেন, যত সম্প্রদায় হয়েছে সমস্ত ফিতনা আলেমদের থেকে বের হয়েছে। কাদের থেকে বের হয়েছে? কাদের থেকে বের হয়েছে বলেন? বলেন, আলেমদের থেকে। ওই আলেমদের থেকে বের হয়েছে যাদের ভিতরে ইলমুত তাসাউফ ছিল, যাদের ভিতরে তাকওয়া ছিল না। কেন ভাই? এবার আসেন, যার ভিতরে এলেম আছে, এলেম হচ্ছে এটা এমন একটা জিনিস, এটা হচ্ছে, এটা একটা এলেমটা হচ্ছে একটা বিশেষ নূর, বিশেষ নূর। যেমন হাদিস শরীফে আছে আল ইলমু নূর, এলেমটা হচ্ছে কি একটা বিশেষ নূর। আর এই নূর যখন যার কাছে আসে, আর ওই ব্যক্তি যদি এই জিনিসের যদি মুস্তাহেক না হয়, এই জিনিসের যদি একেবারে পরিপূর্ণ মানে গ্রহণকারী যদি না হয়, তখন এটার মিসইউজ হয়। কি হয় বলেন? এটার মিসইউজ হয়। যেমন আমি আপনাদেরকে বলি, ছোট্ট একটা বাচ্চার কাছে যদি 9 mm, 9 mm, এটা হচ্ছে একটা ছোট্ট একটা খতরনাক রাইফেল, আরে পিস্তল, রিভলভার। এটা যদি ছোট্ট একটা বাচ্চাদেরকে এই পিস্তল রিভলভার চালাইতে হলে আপনার কোনো এরকম শক্তি লাগে না, খালি খালি এইভাবে ধরে আপনি টিপ দিলে সেই করে চলে গেছে বাস।
এখন এই ছোট্ট বাচ্চা, মানে এটা যে কেউ চালাইতে পারে, এটা কি যে কেউ? এখন ছোট্ট এরকম বাচ্চার কাছে যদি বলে, কোনো ব্যক্তি যদি বলে তার বাবা, বাবা তোমাকে আমি আমার এই 9M তোমার বার্থডেতে জন্মদিন আমি তোমাকে গিফট করলাম, তবে বাচ্চা বাবা তুমি এটা দিয়ে এই পশু পাখি যা সব খরচ করে আমি বলতেছি। যেই জামানায় যিনি নবী হয় ওই জামানায় তিনি হন কি শ্রেষ্ঠ আলেম। কি ভুল বলছি? কারণ ওনার সাথে আল্লাহর সাথে কি সরাসরি সম্পর্ক। কারণ আল্লাহ বলেন ওয়ালা ইহিতুনা বিশাইইন মিন ইলমি ইল্লা বিমা শা, আমার ইলম কেউ ইয়ে করতে পারে না, একমাত্র আমি আল্লাহ যাকে দয়া করি। তো আল্লাহর সাথে যার সরাসরি কানেক্টেড, তিনার ভিতরে কি? তো হযরত মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করে, বুখারীতে হাদিস এসেছে প্রায় বোধ আমার বোধ আমি এখন ভালো করে খেলাইতেছে না, বোধহয় 5 বার কি 6 বার এই হাদিসটা তাকরার হয়েছে মেবি। হযরত মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করে, হুজুর বর্তমানে এই জগতে এই সময় আপনার সময় সবচেয়ে বড় আলেম কে? মুসা নবী বলে আমি। মুসা নবী বলছে কি আমি। আসলে বলেন উনি কি অন্যায় বলছে? উনি সঠিক বলছে, কিন্তু আল্লাহ এটা পছন্দ করে নাই। মাসালা জেনে নেন, আল্লাহ চাচ্ছে মুসা বলবে আল্লাহ ভালো জানে, তা আল্লাহ বলে আমি বলবো। ব্যাপারটা বুঝলেন? এই জন্য আমার নবীর ক্ষেত্রে কখনোই ঘটনা ঘটে নাই। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর ক্ষেত্রে কখনোই ঘটনা ঘটে নাই, যার কারণে আমার নবী সবসময় নিজকে ছোট করেছে, নিজকে আরো ছোট করছে। আর এই জানোয়াররা কি করতেছে, ওই হাদিসগুলিকে নিয়ে এখন নবীকে ছোট করার জন্য ইয়ে করতেছে, অথচ তারা জানে না মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী হচ্ছেন ইমামুল মুতাদে। এই পৃথিবীতে যত নিজকে ছোটকারী ছিল, বিনয়কারী ছিল, তাদের ইমাম। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই পৃথিবীর সকল বিনয়কারীদের ইমাম হচ্ছেন কি? রহমাতুল্লিল আলামিন। যেমন হযরতে ইউনুস আলাইহিস সালাম বলছেন আমি জালেম, ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখন উনি নিজকে জালেম বলেছেন, এবার বলেন ওনারও ইমাম আমার নবী, ওনার এই যে বিনয়, এই বিনয়ের ইমাম আমার নবী। এবার মনে করেন আমার নবী নিজকে কত ছোট করেছে। তো এই জন্য এগুলি দিয়ে দলিল দেওয়া যাবে না ভাইয়েরা আমার। এবার আসেন, তো মুসা নবী যখন বলছে আমি সবচেয়ে বড় আলেম, আল্লাহ কয় না মুসা হইল না তো। মানে কি, এরা হচ্ছে কি ওনার এলেমের একটা ধাক্কা। আল্লাহ বলছে ঠিক আছে, তোমার এই এলেমের ধাক্কাটাকে আমি অ্যাবজর্ব করতে চাচ্ছি, যাও আমার খিজিরের কাছে যাও, আমার খুদুরের কাছে যাও। ব্যাস ওনার কাছে গেছেন, কারণ আমি আমার খুদুরকে কি দিয়েছি? রাহমাতান ওয়া ইলমা। এইভাবে এসেছে আতাইনাহু রাহমাতান ওয়া মিল্লাদুন্না ইলমা, মেবি এইভাবে আয়াতটা হইতে পারে। আমি তাকে রহমত দিয়েছি আর আমি তাকে এলেম দিয়েছি। আচ্ছা, এবার আসেন ভাইয়েরা আমার, যখন হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়েছেন, খিজির আলাইহিস সালামের সাথে আপনারা তো কোরআনে আছে, আপনারা জানেন, এই যে ওনার যে সহবত এখতিয়ার করার সাথে সাথে ওই তাকওয়া, ওই ইস্তিকামাতের ওই ইলমটা ওনাকে জানাইয়ে দিয়েছেন। তো বিষয়টা হলো বাবারা আমার, এই কারণে আমাদের এই ইলমটাকে, এই ইলমের ভিতরে খোদাভীতি পয়দা করার জন্য আমাদের কি আল্লাহর ওলিদের কাছে যেতে হবে। আর আল্লাহর ওলিদের কাছে যখন যাবেন, যখন আপনাকে এই তাসাউফের নজরটা দিবে, তখনই আপনি কি হবে, আপনার ভিতরে আস্তে আস্তে পরিবর্তন আসা শুরু। ব্যাপারটা বুঝতে পেরেছেন ভাইরা আমার? এক নম্বর মেসেজ শেষ করলাম, সেকেন্ড মেসেজ এটাই। আসেন আমরা একটা দরস, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে ওই যে প্রথম বলছিলাম না, ওয়াজ কম শোনা। কি কম শোনা? ওয়াজ কম শোনা। আমাদের করণীয় হচ্ছে উইদাউট কন্ডিশন আল্লাহর হাবিবকে তাজিম করা, ভালোবাসা, সর্বস্থানে সর্ব জায়গায় সর্ব অগ্রে আল্লাহর হাবিবকে রাখা। ব্যাপারটা বুঝতে পেরেছেন? এখন আসেন আজকে একটা কথা বলি। আপনারা এই মিডিয়ার বাইদেরকে তো আমি ডরাই কথা বলতে, পরে কইব হুজ্জাতুল্লাহ সাহেব কইছে জিনা করণের লেগে, সুদ খাওয়ানোর লেগে, কয়ে দিতে পারে ভাই, বুঝেন। আমি একটা কথা বলি, আমি যত ওয়াজ করব, আমার হেলালি ভাই হুজুর যত ওয়াজ করবে, যত ওয়াজ করবে, আজকে সুদ খাইবেন না, সুদ না খাওয়ার পক্ষে হাজারো দলিল দিয়া দিবে, জিনা না করার পক্ষে হাজারো দলিল দিয়া দিবে। বলেন একটা মানুষ কি জিনা ছেড়ে দিতে পারবে এমনি যে জিনাখোর, সুদখোর? বিষয়টা হলো ওই ব্যক্তি তখনই জিনা, যে জিনা করার অভ্যাস, ওই অভ্যাস যখনই ত্যাগ করতে পারবে, যখন তার কালবের ভিতরে আল্লাহর নূরের একটা জজবা, একটা জাররা যখন আইসা পড়বে, তখন একটা কালিমা দূর হবে, ওই জিনা করার যে প্রবণতা, নফসের ভিতরে যে খায়েশ, ওই খায়েশটা দূর হইতে থাকবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার এই খায়েশটা দূর করা যায় কিভাবে? এই খায়েশটা দূর করা যায় কিভাবে? এই খায়েশটা দূর করার একটাই, দুইটাই আপনার রাস্তা। একটা হচ্ছে হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক। কার সাথে সম্পর্ক? হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক। আপনি যখন হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক কি করবেন, আপনি যখন বেশি বেশি দুরূদ শরীফ পড়তে যাইবেন, যখন আপনি বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ মুহাম্মাদের উপর আপনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমার যেই নগণ্য জিনিসটা, যে রহমতটা, যে বরকতটা, যা কিছু ওনার মঙ্গল, যা কিছু আমি কামনা করতেছি আল্লাহ, যাই আপনি দুরূদের যে অর্থটাই নেন, আমার যে এই গোলামিটা আমি ওনার কাছে পেশ করতেছি আল্লাহ, সরাসরি করতেছি না, তোমার মাধ্যমে করতেছি আল্লাহ, উনি তো পবিত্র, আমি আমার অপবিত্র মুখ থেকে তোমার মাধ্যমে করতেছি আল্লাহ, তুমি পবিত্র করে ওনার দিকে পাঠাও। উনি যখন আপনার দিকে নজর করবে, আল্লাহ যখন আপনার থেকে গ্রহণ করবে, ওই যে নজরের ভিতরে যখন আপনার আসা যাওয়া শুরু হয়ে যাবে, অটোমেটিক আপনার কালব আর মুখ যখন একসাথে পবিত্র হওয়া শুরু হয়ে যাবে, অটোমেটিক আপনার এই কাল এবং মুখ কথা বলবে না, তুমি এই কাজ করতে পারবে না।
এটাই বলা হয় ইলহাম। এটা কি বলা হয়? এটা বলা হয় ইলহাম। ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কের ব্যাপারে আমি অগুছালোভাবে মাঝখান থেকে একটা কথা বলি। আসেন আমরা বুখারীতে যাই, বুখারীর মুকাদ্দমার ভিতরে যাই। ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি ইরশাদুস সারির মুকাদ্দমা থেকে আমরা আলোচনা করি। ইরশাদুস সারির মুকাদ্দমার ভিতরে ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সাহাবীদের তিনি 9টা তবকা করেছেন। কয়টা তবকা করেছেন? 9টা। আর অধিকাংশ মুহাদ্দিসিনরা তবকা করেছেন 7টা 8টা, এইভাবে তবকা করেছেন। এবার আসেন আমরা 9টা তবকা সাহাবীদের তবকা বাদ দিলাম, মুনাফিকের তবকা কয়টা জানেন?
জানি।
বলেন।
7টা 7টা।
না না, মুনাফিকের তবকা হইছে মাত্র 2টা। কয়টা কয়টা বলেন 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 কয়টা? দুইটা। এবার আসেন, এক তবকার মুনাফিকের ব্যাপারে কোরআনে আলোচনা হয়েছে, আরেক তবকার মুনাফিকের ব্যাপারে হাদিসে ভালো করে আলোচনা করেছে। যেমন এক তবকার মুনাফিকের ব্যাপারে কোরআন হাদিসে যৌথভাবে এসেছে, আরেক তবকার মুনাফিকের ব্যাপারে বুখারীতে 60টা হাদিস এনেছে। সুবহানাল্লাহ বলেন। এক তবকার মুনাফিক কি ছিল, তবাকার মুনাফিক কি ছিল জানেন? এরা কি করত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভক্তি দেখাইতো, সামনে কি করত, পিছনে ক্ষতি করার চেষ্টা করত। নামাজে আসতো না, নামাজে বৃষ্টি হইলে নামাজে আসতো না, ফজরের ওয়াক্ত আসতো না, এশার ওয়াক্তে আসতো না, জিহাদের ময়দানে যাইতো না, যাকাত দিত না, মানে বিভিন্ন কর্মকাণ্ড থেকে দূরে থাকতো। কিন্তু সামনে এসে এই ব্যাপারটা বুঝতে পারছেন, কিন্তু পিছনে গেলে কিছুতেই থাকতো না। এই তাবকার মুনাফিকের সর্দার হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আরেক সুলুল, আরেক তাবাকার মুনাফিক হচ্ছে তারা 5 ওয়াক্ত নামাজ পড়তো। তারা কি করতো? 5 ওয়াক্ত নামাজ পড়তো, যাকাত দিত, রোজা রাখত, এমনকি আমল করত, জিহাদের ময়দানে যাইত। কিন্তু তাদের ভিতরে একটা কনসেপ্ট থাকতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রপার ভাবে আল্লাহর বিধানকে কায়েম করতেছে না। নাউজুবিল্লাহ বলেন। সঠিকভাবে আল্লাহর নিয়ম অনুযায়ী কোরআনে কারীমের মিয়ার অনুযায়ী উনি চলতেছে না। নাউজুবিল্লাহ বলেন। সঠিকভাবে উনি বিচার কার্য করতেছে না। এটা হচ্ছে কি আরেক তবকার মুনাফিকের খাসলত। ওই তবকার মুনাফিকের সর্দার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে জুল খুয়াইসারা। ওই তবকার মুনাফিকের সর্দারের নাম কি? আব্দুল্লাহ ইবনে জুল খুয়াইসারা। ভাইয়েরা আমার, এই আব্দুল্লাহ ইবনে জুল খুয়াইসারা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করলেন, স্বর্ণ তাকসিম করতেছেন, দাঁড়ায় গিয়া বলে, ইয়া মুহাম্মদ ইত্তাকিল্লাহ, নাউযু বিল্লাহি মিন যালিক। এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বুখারীর হাদিস পড়লে দেখবেন ওই তাবকার মুনাফিক এত বেশি কোরআন শরীফ পড়তো, তাদের ঠোঁট ভিজা থাকতো, জিহ্বা ভিজা থাকতো, তাদের কণ্ঠের ভিতরে শুধু কোরআন তেলাওয়াতে শোনা যেত, কিন্তু তাদের ভিতরে লেশ মাত্র ইসলাম ছিল না। এই জন্য ভাইয়েরা আমার, তারা মদ বলেন, জিনা বলেন, সব কিছুর বিরোধিতা করত। তাদের ভিতরে ইবাদত আমলে কোনো অংশে তাদের ভিতরে কমতি ছিল না, শুধু একটা জিনিসে কমতি ছিল, আল্লাহর হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত এবং আজমতের কমতি ছিল। আমি বুঝাইতে পারছি আপনাদের কাছে? তো এই জন্য ভাইয়েরা আমার, আমাদের দেশে এখন সয়লাভ হচ্ছে আব্দুল্লাহ ইবনে যুলখুয়াইসারা, ওই মুনাফিকের মুনাফিকিত্ব এখনো আমাদের ভিতরে সয়লাব। ওই মুহূর্তে যখন উবাই ইবনে সুলুলের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কানান নিফাকু মিন আহদি, এই মুনাফিক ছিল আমাদের সময়, মিন বাদি মুমিন আও কুফর, এই আমার পরে যারা হবে এরা হয় কুফুরির ভিতরে থাকবে, নাহলে মুমিন হবে। ওই মুনাফিক কি শেষ। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন স্বর্ণ তাকসিম করতেছেন, বলতেছেন, হে মুহাম্মদ আপনি সঠিক বিচার করেন, এ দেলিয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সঠিক বিচার করেন। এই কথা বলার সাথে সাথে হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে অনুমতি দেন, আমি তার গর্দনটাকে উড়াইয়া দেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুহু, তাকে ছেড়ে দাও, কারণ তার যারা ফলোয়ার্স হবে তার অনুসারীরাই থেকে ফিতনা শুরু হবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? এই ফিতনা এখন পর্যন্ত আমাদের মাঝে আছে, যেই ফিতনাটার নাম হচ্ছে খারিজিয়াত। এই জন্য ভাইয়েরা আমার, আমার একটাই অনুরোধ আজকে আপনাদের কাছে, একটাই আমরা মেসেজ আপনার জানাইতে চাচ্ছি, আমরা বেশি বেশি ওয়াজ না শুই না, কারণ আপনি আপনার ভিতরে ওই ক্ষমতা নাই কোনটা সাপ আর কোনটা দড়ি। আপনি কি করবেন, সাপ টোকাইতে গিয়ে দড়ি টোকায় নিয়ে আসবেন, আপনার ইমান বরবাদ হয়ে যাবে। এই জন্য বেশি বেশি ওয়াজ না শুই না, বেশি বেশি দুরূদ শরীফ পড়েন, বেশি বেশি ইবাদত করেন, আউলিয়া কেরামদের সাথে রাফতা করেন, দেখবেন আল্লাহ আপনাকে পরিবর্তন করে। আর আপনি যদি বলেন হুজুর ওয়াজ না শুনলে কই যাবো, তাহলে ময়দানে আইসা এইভাবে সুন্নি ময়দানে আইসা ওয়াজ শুনবেন। কারণ আপনি মোবাইল থেকে বই থেকে কোনোদিন এলেম নিতে পারবেন না। কারণ আমি যদি বলি আমি ইমাম বুখারী স্বহস্তে লিখিত কিতাব পড়েছি, কোনোদিন আমার কাছে এলেম আসবে না। কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইলমু দীনুন ফানজুরু, ইলমটা হচ্ছে তোমার ধর্ম। ফানজুরু, তুমি লক্ষ্য করো, আম্মান তাখুযুনা দীনাকুম, আন মান তাখুযুনা দীনাকুম, আন মা তাখুযুনা দীনাকুম বলে নাই, বলে নাই তুমি লক্ষ্য করো কোন জড় পদার্থ, মা মানে কি জড় পদার্থ, যার কোনো আকল নাই, আপনি মোবাইলে ধরতে পারেন, XYZ ধরতে পারেন, কিন্তু আপনি যদি বলেন আন মান, মান হচ্ছে জাবিল উকুল, যার ভিতরে এক আকল আছে, যার ভিতরে রুহু আছে এবং আকল আছে, দেহ আছে, একমাত্র মানুষ ব্যক্তি থেকে আপনাকে এলেম নিতে হবে। এই জন্য এলেমটার ব্যাপারে মোল্লা আলী কারি বলেন, আল ইলমু নূরুন মান ইয়াকযাফাল্লাহু আলা কলবিহি, আল ইলম একটা এমন নূর, একজনের অন্তর থেকে আরেকজনের অন্তরে ট্রান্সফার করা হয়। ব্যাপারটা বুঝতে পেরেছেন? এই পৃথিবীতে সর্বোচ্চ স্থানে ওনাকেই তাজিম দিতে হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? এখন আপনি এই কথা বলার কোনো সুযোগ নাই, উনি আল্লাহর সাথে নিয়ে গেছেন, নাউযুবিল্লাহি মিন যালিক, আল্লাহর কোনো স্থান নাই। ব্যাপারটা বুঝতে পেরেছেন? আল্লাহ তার হাবিবকে কি বলেছেন জানেন? আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হাবিব, আপনি কামনা করতে পারেন, তবে আমাদের ক্ষেত্রে কামনা, কিন্তু আল্লাহ যদি বলে আসা শব্দ ব্যবহার করে, সকল মুফাসসির বিল ইত্তেফাক, এটা হচ্ছে ওয়াজিব, এটা সাব্যস্ত হয়ে গিয়েছে। আপনাকে আল্লাহ তাআলা মাকামে মাহমুদা দান করবে। সকল মুহাদ্দিস মুফাসসির একমত হয়ে গিয়েছেন, হাসরের ময়দানে উচ্চ জায়গা আল্লাহর আরশ ছাড়া আর কিছু নাই। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসিদ্ধ দুইজন ছাত্র, একজন নাম হচ্ছে হযরত ইকরিমা, আরেকজন নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ইয়াকইদুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আলাল আরশে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার হাবিবকে আরশে আজিমে বসাইবে। মারহাবা বলেন। এই জন্য ভাইয়েরা আমার, অনেকে বলে মাহু শব্দ ব্যবহার করে, এটা হচ্ছে মুত্তারেব হয়েছে মতনের ভিতরে। বিশুদ্ধ সনদ হচ্ছে ইয়াকইদুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সরাসরি আল্লাহ তাআলা তার হাবিবকে আরশে বসাবেন। আল্লাহ তাআলা বসা হতে পুত পবিত্র। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়াসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি তাআলা।